সালামু আলাইকুম। ও সামনে, একটু সামনে গেলে লাখাউড়া পয়েন্ট। লাখাউড়া পয়েন্ট থাকিয়া, লাখাউড়া পয়েন্ট থাকি এটা সরাসরি এয়ারপোর্ট রোড, সরাসরি এয়ারপোর্ট রোড। ওখান থাকি এয়ারপোর্ট 1.5 কিলোমিটার। এখান দেখো লাখাউড়া, এখানে নাম করা আর একজন মুরব্বী আছেন, আপনারা ফরিদ চেয়ারম্যান, তাইন নাই দুনিয়ায়। ঠিক তাইনর বাড়ির সামনে 10 ফুটি একটা রাস্তা দিয়ে আমরা ও রাস্তা দিয়ে যাইরাম, আপনারা ফলো করউক্কা। 10 ফুটি একটা রাস্তা দিয়ে আমরা ও যাইরাম। সামনের প্লটটা, যে সামনের যে প্লটটা দেখরা, এই প্লটটা তারা খাইত্তর গেছে বেচিলিছইন 3.5 ডিসিমেল। ঠিক অপোজিট সাইডে আরও একটা প্লট তারা বেচবা, ও কিন্তু রাস্তা দেখাই দিলাম। অপোজিট সাইডে ও জায়গাটা, ও যে জায়গাটা আপনারা দেখরা, ওই যে জায়গাটা 3.5 ডিসিমেল জায়গা তারা বেচবা, বেচবা মনে করউক্কা মৌরসি সম্পত্তি, মৌরসি সম্পত্তি তারা বিক্রি করবা। আপনারা যে কোনো সময় চাইলে নিতা পাররা। ও দেখউক্কা একটা বাঁশর খুঁটা, আর ও ওয়ালর কান্দাত একটা, ও দেখউক্কা ওয়ালর কান্দাত একটা খুঁটা। ও দেখউক্কা, ও দেখউক্কা মেইন রোড, ও দেখউক্কা মেইন রোড, মেইন রোড থাকি এক প্লট ভিতরে, এক প্লট ভিতরে 3.5 ডিসিমেল জায়গা। ও দেখউক্কা। ও দেখউক্কা মেইন রোড, ও দেখউক্কা মেইন রোড, মেইন রোড থাকি ও যে রোড রাস্তা ঢুকছে, ঢুকিয়া ও প্লটটা, ও প্লটটা।